আল্লাহ ছাড়া আমাকে কেউ খতম করতে পারবে না। তোদের মতো মাস্তানদের জন্মই হয় আমাদের মতো দেশপ্রেমিকের হাতে মৃত্যুবরণ করার জন্য। তোরা সারা জীবন সন্ত্রাসী, খুন, চাঁদাবাজি, মাস্তানি করে দেশের নিরীহ মানুষকে হত্যা করে মাস্তান সেজে রাজার মতো পায়ের উপর পা তুলে রাজত্ব করতে চাস, সে আশা গুড়ে বালি লস্কর। এই বিপ্লব বাংলাদেশের যে কোনো থানায় গিয়েছে, সেখানে মাস্তান ধ্বংস করে দিয়েছে। তোদের মাস্তানি আজ পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেব। তোদের মতো যত টপ মাস্তান, যত সন্ত্রাসী, খুনি, হাইজাকার আছে, ওদের কাছে ওসি বিপ্লব আতঙ্ক হয়ে থাকবে। তোদেরকে ধ্বংস করে আমি হব বাংলাদেশের মাস্তানের উপর মাস্তান।